ইরানের পণ্য সামগ্রী।
শ্রোতা বন্ধুরা, সালাম ও শুভেচ্ছা নিন। আশা করি যে যেখানে আছেন ভালো ও সুস্থ আছেন। আমাদের বহু শ্রোতা ভাই বোন ইরানের কৃষি কালচারের পাশাপাশি এখানকার জনজীবন, বাজারঘাট, এখানকার বিভিন্ন পণ্য ইত্যাদি সম্পর্কে প্রায়ই জানতে চান। বিশেষ করে ইরানে কি কি ফলফলাদি পাওয়া যায় সে সম্পর্কে জেনে নিজেদের কৌতূহল নিবারণ করতে চান। ইরানের কৃষিপণ্য, বাগানের উৎপন্ন পণ্য, শিল্প কলকারখানার পণ্য উৎপন্ন সামগ্রী সম্পর্কেও জানতে চান। আমরাও দীর্ঘদিন থেকেই ভেবেছিলাম আপনাদের এ সংক্রান্ত কৌতূহল মেটানোর লক্ষ্যে একটি ধারাবাহিকের আয়োজন করব, কিন্তু সময় এবং সুযোগ হয়ে ওঠেনি এতদিন।
দেখব ঘুরে ইরানে এবার ধারাবাহিকটি শেষ হয়ে যাওয়ায় সেই সুযোগটিকে কাজে লাগানোর চেষ্টা করেছি আমরা। এ আসরে ইরানের পণ্য সামগ্রী নামে আমরা নতুন একটি ধারাবাহিক শুরু করার পরিকল্পনা নিয়েছি। এ আসরে আপনারা আপনাদের সেই সব কৌতূহলপূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাবেন বলে আশা করি। আমাদের এই ধারাবাহিক মনোযোগের সঙ্গে শুনে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন জাগে, অবশ্যই আমাদের জানাতে দ্বিধা করবেন না। ইরানি বাজারের পণ্য সামগ্রী সহ রপ্তানিমুখী পণ্যগুলোর কথাও আমরা তুলে ধরব এই আসরে। সুতরাং যারা সংস্কৃতি মনা কিংবা অর্থ ও বাণিজ্য নিয়ে যাদের কৌতূহল আছে, যারা বিশ্ববাজারের উপর নজর রাখেন, সবার জন্যেই এ আসরটি উপযোগী হবে বলে মনে করি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আসর।
কৃষিকাজের ইতিহাস বেশ প্রাচীন। মানব সভ্যতার ইতিহাস যখন থেকে শুরু হয়েছে, কৃষিকাজের ইতিহাসও সে সময় থেকেই শুরু হয়েছে। বলা বাহুল্য, বিশ্বের মধ্যে যেসব দেশে কৃষিকাজ প্রথম শুরু হয়েছিল, ইরান সেই সব দেশের একটি। ভ্যাভিলভের মতো বিখ্যাত চিন্তাবিদগণ মনে করেন, ক্ষেত খামারে কৃষিকাজ ও উদ্ভিদের চাষের ক্ষেত্রে মৌলিক একটি কেন্দ্র ও উৎস ছিল ইরান। ইলাম প্রদেশের মেহেরান প্রান্তর কিংবা চোগাগালান কাশানের সিয়ালক টিলা, সুর শহরে পাওয়া নিদর্শনাদির মতো ইরানের বিভিন্ন প্রান্তে পুরাতাত্ত্বিক ও ঐতিহাসিক যেসব নিদর্শন পাওয়া গেছে, সেসব থেকে প্রমাণিত হয় শতাব্দীর পর শতাব্দী আগে থেকেই ইরান বুনো গাছ গাছালি থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ চাষে দক্ষতা অর্জন করেছে।
খাল কেটে কেটে কিংবা বিচিত্র উপায়ে পানির ব্যবস্থা করে উন্নত কৃষি পদ্ধতি চালু করেছে। রুশ মধ্যপ্রাচ্যবিদ পেট্রোসফস্কি ইরানের সাসানি যুগের ইতিহাস সম্পর্কে তাঁর লেখা একটি বইতে ইরানে বিচিত্র ফুল ও ফলের গাছের পাশাপাশি বহু রকমের সবজি চাষের কথাও লিখেছেন। এসব গাছের মধ্যে একটি হল পেস্তা বাদাম গাছ।
সুদূর অতীতে জনগণ পেস্তার খোসা ফেলে দিয়ে ভেতরের বাদামটাকে ব্যবহার করে মজার একটি শক্তিবর্ধক খাবার তৈরি করত। প্রাচীন দলিল, দস্তাবেজ এবং ধর্মীয় লেখাতেও এই পেস্তার প্রসঙ্গ উল্লেখ করা হয়েছে। হিজরি তৃতীয় শতকে মুহাম্মদ বিন জারির তাবারি পেস্তার জন্ম হজরত আদম আলাইহিসসালামের সময় হয়েছে বলে মনে করতেন।
তাবারির লেখার কথা বলছিলাম। তিনি লিখেছেন, হজরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে আগমনের সময় ৩০ প্রকারের ফল জমিনে দেয়া হয়েছিল। ১০ প্রকারের ফল ছিল চামড়াযুক্ত, ১০ প্রকারের ফল ছিল বিচিযুক্ত আর ১০ প্রকারের ফল ছিল চামড়া এবং বিচিহীন। আখরোট, পেস্তা, বাদাম ইত্যাদি ছিল চামড়া বা খোসাযুক্ত ফলের অন্তর্ভুক্ত। পবিত্র তাওরাতেও পেস্তার প্রসঙ্গ আনা হয়েছিল। বলা হয়েছে, ইউসুফ আলাইহিস সালাম এর দরবারে ছেলেদের পাঠানোর সময় হজরত ইয়াকুব আলাইহিস সালাম তাদের বলেছিলেন, ইউসুফের জন্য নিজেদের ভূখণ্ডের পণ্য যেন উপহার হিসেবে নিয়ে যায়। এই উপহার সামগ্রীর মধ্যে পেস্তাও ছিল।
পেস্তা গাছের প্রাপ্তিস্থান নিয়ে মতানৈক্য আছে। এর মতবৈচিত্র্যতার কারণ সম্ভবত গবেষকগণ নির্দিষ্ট কোনো একটি জাতের পেস্তার কথা বলেননি, বরং বিভিন্ন জাতের পেস্তা তথা পেস্তা পরিবারের প্রতিই তাঁরা সামগ্রিক দৃষ্টি দিয়েছিলেন। সে কারণে পেস্তা গাছ রোপণ করা হতো যে যে এলাকায়, তাঁরা সেই সব এলাকার নাম একত্রে উল্লেখ করে গেছেন। সুতরাং বিভিন্ন বিশ্বকোষে যেমন এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকায় পেস্তার উৎপাদন স্থান হিসেবে iran এবং এশিয়া মাইনরের নাম উল্লেখ করা হয়েছে। আমেরিকান এনসাইক্লোপিডিয়ায় বলা হয়েছে পেস্তা গাছের উৎসস্থল পশ্চিম এশিয়া। ইরানি পেস্তা নামক বইতে গ্রন্থকার মুহাম্মদ হাসান আবরিশামি পেস্তা গাছ লাগানোর সূচনার প্রতি ইঙ্গিত করে লিখেছেন যে ভূখণ্ডটি প্রথমে পার্থ এবং পরবর্তীকালে খোরাসান নাম ধারণ করেছে, সে এলাকাতেই পেস্তা গাছ সর্বপ্রথম লাগানো হয়েছিল।
খোরাসানের পশ্চিম প্রান্তে একেবারে নিশাপুর পর্যন্ত এই পেস্তা গাছের চাষ করা হয়েছিল এবং পূর্ব প্রান্তে বালখ আর জেইখুনের দুই দিকে পেস্তা গাছ লাগানো হয়েছিল। বিভিন্ন তথ্য প্রমাণে দেখা গেছে, প্রাচীনকালে ইরান থেকে যত পেস্তা রপ্তানি করা হতো বেশিরভাগই ছিল এসব এলাকার। মার্কিন ইরানবিদ বার্টোল্ড লুফার ১৯২৬ সালে তাঁর প্রকাশিত বইতে ইরানের স্থানীয় ফল ফলাদির নাম উল্লেখ করেছেন।
সেখানে তিনি বিশেষ করে পেস্তার কথা লিখতে ভোলেননি। তিনি এও লিখেছেন যে ইরানিদের জীবনে এই পেস্তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। পেস্তাকে প্রাচীন ফার্সিতে বলা হতো পিস্তাকা, পাহলাভি যুগে বলা হতো পিস্তাক, আর বর্তমানে বলা হচ্ছে পেস্তা।
তো যাই হোক শ্রোতা বন্ধুরা, পেস্তা নিয়ে আমাদের কথা আজ শেষ করতে পারলাম না। পরবর্তী আসরেও পেস্তা সম্পর্কে কথা বলার চেষ্টা করব। তখনও আপনারা আমাদের সঙ্গ দিতে ভুলবেন না আশা করি। যারা দীর্ঘ সময় ধরে আমাদের সঙ্গ দিলেন, সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
আগামী আসরে আবারও কথা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।